আপনারা যারা LQ Reward Hub এখানে কাজ করছেন তাদেরকে বলবো LQ Reward Hub কাজ না করে আপনি চাইলে লুটবিডি এখানে কাজ করতে পারেন। তার কারণ কি সেটা আমি বলবো, তারপর আপনারা ডিসাইড করবেন কোথায় আপনি কাজ করবেন। আপনি চাইলে LQ Reward Hub কাজ করতে পারেন, সমস্যা নেই। তবে এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে পঁচিশ হাজার টাকা, যা ইনকাম করতে হলে আপনাকে মিনিমাম দুই মাস কাজ করতে হবে। দুই মাস না হলেও পঞ্চাশ দিন আপনাকে একটানা কাজ করতে হয়। কিন্তু লুটবিডিতে লুটবিডিতে আপনি যখন অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে ফেলবেন তখন আপনি প্রতি ঘন্টা ইনকাম করতে পারবেন পাঁচশো থেকে এক হাজার টাকা, বা আপনি তার থেকে বেশি ইনকাম করতে পারবেন। কিভাবে আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। আমি আমার অ্যাকাউন্টটিতে প্রবেশ করলাম এবং বর্তমানে আমার ব্যালেন্স দেখুন, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন, মানে এত হিউজ লেভেলের ইনকাম। এখানে বিয়াল্লিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা বর্তমানে আছে এবং এখানে মিনিমাম উইথড্র কত সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম উইথড্র করার জন্য এবং এখানে দেখুন মিনিমাম উইথড্র মাত্র এক হাজার টাকা, যেখানে LQ Reward Hub কিন্তু পঁচিশ হাজার টাকা। তো এখানে দেখুন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। এলকিউ এ আপনি যদি কাজ করেন তাহলে আপনার দুই মাস লেগে যাবে, কিন্তু এখানে কাজ করলে আপনি এক ঘন্টার মধ্যে উইথড্র করতে পারবেন। যেমন এখানে যদি আপনি একটি ম্যাচ উইন করতে পারেন তো তাহলে কিন্তু পেয়ে যাবেন চব্বিশশো টাকা, দুই হাজার টাকা, চারশো টাকা, চারশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার ছয়শো টাকা পর্যন্ত এখানে কিন্তু আছে। তাছাড়া এখানে আপনি টু প্লেয়ার যদি আপনি দেখেন তাহলে কিন্তু এখানে চারশো টাকা, ছয়শো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা এভাবে কিন্তু আছে। তো আপনি একটি ম্যাচ অবশ্যই সারাদিনে কিন্তু উইন করতে পারবেন। একটি ম্যাচ খেলতে আপনার দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে, তো এক ঘন্টাও কিন্তু লাগে না। তো একটি ম্যাচ উইন করতে পারলে এক হাজার টাকা পাবেন এবং সেটা আপনি উইথড্র করতে পারবেন। মানে এখানে আপনাকে কিন্তু দুই মাস কাজ করার কোনো দরকার নেই। জাস্ট এখানে কি করতে হবে, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে কি করতে হবে সেটা আমি বলি। তো সবাই আশা করছি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলবেন, কারণ এটা বর্তমান সময়ের সবথেকে সেরা এবং মাথা নষ্ট করা ইনকাম। আমার মনে হয় না এর থেকে বেশি ইনকাম আপনাকে কেউ দিবে, কোনো অ্যাপ আপনাকে দিতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যদি এখানে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ইনকাম হবে। এবং এখান থেকে আমি কতবার পেমেন্ট পেয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং সবাইকে আমি বলবো আপনারা সবাই এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে ফেলুন। এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাগে। তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা তো সবার কাছেই থাকে, যদি না থাকে তাহলে কিছুদিন আপনি কি করবেন, টাকা জমিয়ে এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাক্টিভ করে কিন্তু এখানে আপনি লুডো খেলতে পারবেন এবং একটি ম্যাচ উইন করলে সারাদিনে তো অবশ্যই একটি ম্যাচ আপনি উইন করতে পারবেনই, তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা উইথড্র করতে পারবেন। আপনাকে দুই মাস কষ্ট করার কোনো দরকার নেই। তো দেখুন আমি এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে কত হিউজ পরিমাণে এখানে টাকা ইনকাম করেছি এবং আপনাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি এখানে আমি কতবার পেমেন্ট পেয়েছি। দেখুন গতকালকেই কিন্তু এখানে আমি নয় হাজার টাকা পেমেন্ট পেয়েছি। আপনারা জাস্ট এখানে প্রমাণ দেখুন নয় হাজার টাকা। তো তার আগের দিন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, তো তার আগে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে এখানে আট হাজার টাকা পেয়েছি। তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখে পাঁচ হাজার ছয়শো টাকা পেয়েছি। তারপর হচ্ছে এক তারিখে পেয়েছি পনেরোশো আশি টাকা। তো দেখুন এখানে কিন্তু এক হাজার টাকা হলে উইথড্র করতে পারবেন, তেরোশো তিরিশ টাকা পেয়েছি। তো এইভাবে আমার দেখুন কত পরিমাণে পেমেন্ট প্রুফ, মানে কত হিউজ পরিমাণে পেমেন্ট প্রুফ। এখানে আমি অনেক দিন আগে থেকেই কাজ করছি এবং পেমেন্ট পাচ্ছি। দেখুন আপনারা দেখুন কত হিউজ পরিমাণে পেমেন্ট প্রুফ। তো এখানে হাজার হাজার পেমেন্ট প্রুফ আছে। তো একবার তো এটা হচ্ছে গত বছরের অক্টোবর মাসের বারো তারিখে পেমেন্ট পেয়েছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা। লোড বিডি থেকে দেখুন পঁয়তাল্লিশ হাজার টাকা আমি এখান থেকে পেমেন্ট পেয়েছিলাম। এটি কত হিউজ পরিমাণ ইনকাম দেয় জাস্ট আপনি কল্পনাও করতে পারবেন না। তো এর জন্য আমি বলছি এলকিউ রিওয়ার্ড হাব এখানে কাজ না করে আপনারা এখনই শুরু করে দিন লুট বিডি এখানে কাজ করা, কারণ এইখানে কাজ করলে মাত্র এক হাজার টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন এবং ইনস্ট্যান্টলি তারা হচ্ছে পেমেন্ট দিয়ে দেয়। দুই মাস কাজ করার কোনো দরকার নেই। আপনি কি সারাদিনে একটি ম্যাচ উইন করতে পারবেন না? আপনি জাস্ট ভেবে দেখুন, আপনি যদি লুডো ভালো খেলতে পারেন তাহলে এখানে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে ফেলুন। তো এখানে আপনি যত টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তত বেশি ইনকাম হবে। যদি আপনি এখানে দুইশো টাকা দিয়ে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে পারেন, মানে দুইশো পঞ্চাশ টাকা, তাহলে এখানে আপনি চারশো টাকা এখানে যে ম্যাচ আছে এগুলো খেলতে পারবেন, এগুলো খেলে ইনকাম করতে পারবেন। তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এখানে অ্যাক্টিভ করতে পারবেন অ্যাকাউন্ট এবং আপনার যত খুশি এখানে ইনকাম করতে পারবেন। জাস্ট একটি কথা, আপনি যদি লুডো খেলতে পারেন, তো খেলতে তো অবশ্যই পারেন, টুকটাক কিন্তু সবাই লুডো খেলতে পারে এবং আমি মোটামুটি ভালো খেলতে পারি, এর জন্য কিন্তু ইনকামও আছে। যারা বেশি খেলতে পারবেন, মানে বেশি ভালো খেলতে পারবেন, তারা কিন্তু বেশি টাকা ইনকাম করবেন। তো এখানে ইনকাম করতে হলে কি করতে হবে, অ্যাকাউন্টে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করবেন সেটা আমি সবাইকে বলছি। তো আপনারা অনেকে আছেন যারা মূলত জানেন না যে কীভাবে মূলত যে লুডো এই যে গেমটা আছে এই গেমটা মূলত ডাউনলোড করতে হয়, অ্যাক্টিভ করতে হয়, তারা হয়তো বা জানেন না। তো তাদের জন্য আমি বলছি কীভাবে কী করবেন। যারা মূলত জানেন না যে কীভাবে গেমটি ডাউনলোড করতে হয় বা কীভাবে অ্যাক্টিভ করতে হয় অ্যাকাউন্টটি, তো তাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি এভাবে দেখছেন, আপনারা কি করবেন, কমেন্ট বক্সে চলে আসবেন। কমেন্টে চলে আসলে এখানে আপনি দেখতে পারবেন প্রথম কমেন্টে এখানে লেখা আছে, এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন দেখুন। এখানে কিন্তু লেখা আছে অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন দেখুন। জাস্ট আপনি এখানে লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটি ভিডিওতে আপনাকে নিয়ে যাবে, সেখানে বলা আছে কিভাবে মূলত অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হয়, এই গেমটিতে কীভাবে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, গেমটি ডাউনলোড করবেন, কাজ করে ইনকাম করবেন, মানে গেম খেলে ইনকাম করবেন এবং উইথড্র করবেন, সকল কিছু কিন্তু বলা আছে। তো আপনাদের কি করতে হবে, আপনারা যদি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একদম সহজে ইনকাম করতে চান, আমি গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকে ইনকাম করতে পারবে। এখানে কোনো কিছু কিন্তু ফ্যাক্ট নেই, একশো পার্সেন্ট সব কিছু রিয়াল। তো আপনারা যদি ইনকাম করতে চান তাহলে কি করতে হবে, অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছাড়া কিন্তু এখানে কোনো ইনকাম নেই আপনার। তো এখানে অবশ্যই কীভাবে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হয় তা আমি কীভাবে বললাম, আপনি কমেন্টে আসবেন, সেই ভিডিওটি দেখবেন, সেখানে বলা আছে। সবাই আশা করছি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে ফেলবেন এবং আজকের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আজকে উইথড্র করে ফেলবেন। তো যদি আপনি ভালো লুডো খেলতে পারেন তাহলে তো আজকে প্রচুর টাকা ইনকাম হবে আপনার, আমি গ্যারান্টি দিচ্ছি। সবাই এখানে ট্রাই করুন, কেউ মিস করবেন না।